বিরামপুরে ট্রাকের ধাক্কায় ভ্যান চালক নিহত, শিশুসহ আহত দুই। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে ট্রাকের ধাক্কায় দিলদার হোসেন নামের এক ভ্যান চালক নিহত হয়েছে। এ ঘটনায় নয় বছরের শিশুসহ দুইজন গুরুতর আহত হয়েছে। সোমবার চব্বিশে মার্চ রাত আটটার দিকে দিনাজপুর গোবিন্দগঞ্জ সড়কের উপজেলার মির্জাপুর নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় ঘাতক ট্রাকটি থানা হেফাজতে রয়েছে, তবে চালক ও সহযোগী পালিয়ে গেছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বিরামপুর থেকে পার্শ্ববর্তী নবাবগঞ্জের ভাদুরিয়া বাজারের উদ্দেশ্যে কয়েকজন যাত্রী নিয়ে ওই ভ্যানে রওনা দেয়। এরপর ভ্যানটি মির্জাপুর নামক স্থানে পৌঁছলে দিনাজপুর থেকে ছেড়ে আসা একটি ট্রাক ভ্যানের পেছন দিকে ধাক্কা দেয়। এতে ট্রাকের চাপায় পিষ্ট হয়ে ভ্যান চালক দিলদার হোসেন ঘটনাস্থলেই নিহত হন এবং অপর দুই যাত্রী গুরুতর আহত হন। বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমতাজুল হক ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ঘাতক ট্রাকটি থানা হেফাজতে রয়েছে। নিহতের পরিবারকে খবর দেওয়া হয়েছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। নিহত দিলদার হোসেন নবাবগঞ্জ উপজেলার বাজিতপুর গ্রামের গুলজার হোসেনের ছেলে এবং আহতরা হলেন একই গ্রামের রুহুল আমিন পঞ্চাশ এবং নয় বছরের বয়সী শিশু মেজবাউল ইসলাম।